নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে এলাম আরও একটি নতুন সকালে আরও একটি নতুন ব্লগের সাথে। আর কেমন আছো তোমরা সকলে? আশা রাখি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল মানে এখন প্রায় বাজে ঘড়িতে 6:45। তো তোমার দাদাভাই টিউশন চলে গেছে, আর আজকে যেহেতু শনিবার, ওর আজকে চণ্ডীপুরে পড়ানো আছে, মানে সকাল সকাল ওই 6:30টার দিকে। আর আমি এখন এই যে একটু শরীর চর্চা করে নিলাম, আর আধ ঘন্টা মতন একটু সময় দিই নিজেকে, একটু বসে থাকি এখানে। আর ওই যে বাইরে গাছপালাগুলো, ওইগুলো একটু দেখতে থাকি, ভালো লাগে বেশ। সারাটা দিন তো ওই ফোন নিয়ে ব্লগ করি আর একটু ফোনে এডিট করি, তার জন্য একটু চোখের সমস্যা হয়, তার জন্য একটু ওই সবুজ গাছগুলো দেখে নিলে মনে হয় চোখে অনেকটা আরাম পায়। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে তো প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি। তোমার দাদাভাই দেখো এই যে বইটইগুলো নিয়ে যায়, এগুলো সব পেপারের মধ্যে করে নিয়ে যায়, আর ভিজে আসে, ফিরে আসার সময় পুরোটাই ভিজে আসে। হ্যাঁ, এখন আবার ওই মানে বর্ষাতে বার করেছে, তো তবুও ভিজে যায়, ভীষণ বাতাস যায় তো তার জন্য। আর আশা রাখি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো এখন থেকে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। এখনও কিন্তু আমার ব্রাশ করা হয়নি, এই যে সবে উঠে একটু নিজেকে সময় দিলাম, আর তারপরে চলে এসেছি এখানে ব্রাশ করতে। আজকে টাইটেল দেখে হয়তো তোমরা ভাবছো যে আমি আবার এরকম করে টাইটেল দিলাম কেন। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে অনেক দিন হয়তো বলা হয়নি, আজ প্রায় 3-4 মাস হয়ে গেল। আর আমি আমার ছেলের বয়স যখন 1.5 বছর, তখন একটা আলনা কিনেছিলাম। এখানে ভাড়ায় থাকি যখন, এখান থেকেই নিয়েছি, তবে এটা কিন্তু আমাদের টাকা দিয়ে নিইনি। বাবার কাছে ছোট্ট একটা আবদার করলাম, তো বাবা এটাই কিনে দিয়েছিল। আর হ্যাঁ, তার আগে বলে দিই, এই যে ছেলের জন্য আমি একটু সিমই করবো বলে ওগুলো রেডি করে নিয়েছি। নিয়ে আমি এখানে একটু এই যে ছোলার ছাতু একটু জল দিয়ে মানে গুলিয়ে নিয়ে খেয়ে নেব। তো সকালে আর কোনো কিছু নাই খাওয়া হোক, এটা খেলে একটু অনেকটা সময় তো পেটটা ভরে থাকে, তার জন্য এই জলটা খেয়ে নিলাম। এটাই আমার এনার্জি ড্রিঙ্ক বলতে পারো। তো চলো ছেলের জন্য সিমইও আর তোমাদের সঙ্গে কথা বলি। তো জানো, তারপরে না এখান থেকেই নিয়েছিলাম, তবে অনেকটা দোকান ঘুরেছিলাম, ঘুরে একটা দোকানেই যদিও পছন্দ হলো, তাদের কথা শুনেই না এতটাই পছন্দ হয়ে গেছিলো। তারপরে মা আর আমি গিয়ে ওখানে অর্ডার দিয়ে আসি, আর অ্যাডভান্সও কিছু করে আসি। আর ভালো কাঠের নেওয়ার জন্য না ভালো কাঠটাই নিয়েছিলাম আমরা, ওই যেটা বলে আমাদের গ্রামে মানে হাবল কাঠ আর কি বলে আমি ঠিক জানি না, তো এটা একটু দামি কাঠও হয়, তো এটা কিনেছিলাম, অর্ডার দিয়েছিলাম তো হ্যাঁ, তবে আমাদেরকে কিন্তু এক মাস পরেই কিন্তু জিনিসটা দিয়েছে, অনেকটা দিন ওয়েট করে করে দেবো দেবো করে দিয়েছে। যাই হোক, তো টাকা তো ভালো টাকাই নিয়ে নিয়েছে। তারপরে আমাদেরকে বলেছিলো যে এটা মানে অনেক দিন চলবে। তো যাই হোক, আমার ছেলের এখন বয়স হয়তো 4.5 বছর, আর ওই আলনাটার বয়স ধরলাম 3 বছর মতন, কারণ ছেলে যখন 1.5 বছর তখনই কিন্তু ওইটা নিয়েছিলাম। আর ওই আলনাটা 3 বছর না যেতে যেতেই তারপরে দেখি ঘুণ লেগে গেছে। কিন্তু আমরা তো জানি যে হাবল কাঠ তাড়াতাড়ি এত ঘুণ লাগে না, তো একেবারেই নষ্ট হয়ে গেছে, অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো সেইটা তারপরে আমরা আবার দোকানদারকে খুঁজে খুঁজে অনেক জায়গায় খুঁজেছি, পাইনি। আর যেই দোকানদার মালিক সেই তাকেও জিজ্ঞেস করেছি, সে বলেছে না না আমার কাছ থেকে ওই সব মাল যায়নি, আমি এরকম খারাপ মাল দিইনি কাউকে। তো অনেক কিছু আরও বলেছে, অনেক মানে মানে নেগেটিভ নেগেটিভ কথা বলেছে। তো যাই হোক, তারপরে আমরা আবার সব কিছুই বললাম যে আমরা আনতে এসেছিলাম আর কী কী হয়েছিলো সব কিছুই বললাম, তবুও অস্বীকার করেছেন উনি। তারপরে আমরা বললাম ঠিক আছে, আমরা কিন্তু মনে হয় এখান থেকেই নিয়ে গেছিলাম, আর তবে যে আমাদেরকে পৌঁছে দিয়েছিলো যে ভ্যানওয়ালা, তো ওনাকে তো আমরা চিনি, তো ওনাকে তাহলে আমরা নিয়ে আসবো, আপনি দিয়েছেন কি না। তো বলতেই তখন উনি বললো যে ঠিক আছে, তাহলে তোমরা মানে কোন নামে এটা নিয়ে গেছিলে সেই নামটাই বলো। তো জানি না, তো আমি এটা আমার নামও বলে এসেছি আর তোমার দাদাভাইও নাম বলে এসেছিলাম যে আমাদের দুজনের নামে জাটক নামে এসেছিলো জিনিসটা। তো তারপরে উনি আবার বললেন যে ঠিক আছে, এটা আমি খাতা দেখে রাখবো। তো তার কয়েকদিন পর আবার গেলাম, এতে বলছে হ্যাঁ হ্যাঁ আমাদের এখান থেকেই গেছে। কিন্তু তার আগে কিন্তু উনি এটা বলেছে যে এই খারাপ মালগুলো এখানে আরেকজন দোকানদার দিত, তাদের অনেক এরকমই কাস্টমার এসে এরকম বলছে। কিন্তু আমাদের কিন্তু অনেকটা সময় লেগেছে ওনাকে বোঝাতে যে ওই জিনিসটা আপনার দোকান থেকে গেছে। তো ওনারা কিন্তু কোনো রসিদ দেয়নি, এমনি বাড়িতে মাল পৌঁছে দিয়ে গিয়েছিলো, আর টাকাটা কিন্তু এখানে পৌঁছে দেওয়ার পরে টাকা আমরা পেমেন্ট করে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, সকাল সকাল আমাদের রুমে না কাজ হচ্ছে কারেন্টের, কারণ কারেন্টের অনেক বোর্ড টোর্ড ভাঙা ছিল, আর হোল্ডার চেঞ্জ করা, আর রান্নাঘরে একটা পাখা লাগাবে বলেছিল, তো ওইগুলোই এখন কাজ হচ্ছে কারেন্টের। আমি একা বাড়িতে, তোমার দাদাভাইও বাড়িতে নেই। তো যাই হোক, এই যে কাজ শুরু হয়েছে, আর আমার ছেলেও দুষ্টুমি করছে। চলো আর তোমাদেরকে দেখাচ্ছি কোন কোন জিনিসগুলো চেঞ্জ করেছে ওরা। এই যে এখানে একটা এই লাইটের হোল্ডার চেঞ্জ করেছে, আর এখানে ওই যে পাখাটা বসিয়েছে, তবে অনেকটা সময় লেগেছে। আর এইসবের জন্য না আজকের আমার ভিডিও সব মানে শ্যুট করে তারপরে এডিট করতে অনেকটা সময় লেগে গেল গো। এখন প্রায় 3:30 বাজে, এখন এডিট করতে বসেছি, জানি না কখন পোস্ট করব।
তারপরে জানো তো, সত্যি আমরা কি জানি বলো যে কেউ মানে এরকম জিনিসটা খারাপ পড়বে? আমরা তো ওদের কথাই বিশ্বাস করে নিয়েছি, আমরা দেখেও আসিনি যে কী কাঠ দিচ্ছে না দিচ্ছে, পুরোটাই ওদের উপরে নির্ভর করেছি, ওদের কথাতেই মানে বিশ্বাস করেছিলাম। তো তারপরে এরকম যে খারাপ কাঠ দিয়ে আমাদেরকে বলবে যে না ভালো কাঠ দিয়েছি, সত্যি আমরা কখনো বুঝতে পারিনি। আর একটা কথা আমরা জানি যে মানুষের ব্যবহারই হচ্ছে আসল পরিচয়, তো এরকম ব্যবহার যে করে আমরা জানি না। তারপরে আমরা গেছি ওখানে, বলছি আপনার দোকান থেকে নিয়ে গেছি, উনি তবুও অনেক মানে অস্বীকার করছে, না আমার এখান থেকে যায়নি। আর সেই 3 বছর আগে আমরা দেখেছিলাম, তো এত কি আর মনে আছে বলো, ভালো করে মনেও নেই, কিন্তু মানে কিছু কিছু ওই যে ব্যবহার কথাবার্তা ওইগুলো দেখে মনে হচ্ছিলো যে ওরই দোকান, কিন্তু ও বলছে না ওই দোকানদারটা মালিক হচ্ছে ওই দোকানটা বিক্রি করে দিয়ে চলে গেছে, অন্য জায়গায় কাজ করে। তো সত্যি আমার খুব মানে তখন এ হচ্ছিলো যে টেনশানে পড়ে গেছিলাম যে কী হবে, পুরো আলনাটা পুরো নষ্ট হয়ে গেছে, মানে এক সাইড না পুরোটাই ঘুণ লেগে গেছে। তো ওইগুলো তোমার দাদাভাই না ওই চিট টিট দিয়ে ভালো করে রেখেছিলো। তো ওইটা আবার কালকে ভ্যানে করে ওখানে দিয়ে এসছে। ওরা বলেছে টাইম লাগবে 7 দিন বা 10 দিন, কিন্তু যাই হোক টাইম লাগুক আর যাই লাগুক, আর কী দেবেও সেটা আমি জানি না। তবে এই যে মানুষকে বিশ্বাস করে এইভাবে যে ঠকবো সত্যি কখনো ভাবিনি। আর আমি না এরকমই ঠকে যাই, মানুষকে যখন মানে কারোর কাছ থেকে যখন জিনিস নেবো তারা তখন এমনভাবে কথা বলবে না, মিষ্টি মিষ্টি করে কথা বলবে না, সত্যি আমি কিন্তু পুরো ভুলে যাই যে না এই মানুষটা মনে হয় সত্যি সৎ মানুষ, আর যা বলছে সেটাই হয়তো করবে। কিন্তু দেখো এই যে আমাদেরকে এইভাবে কথা বলিয়ে ভুলিয়ে ভালিয়ে খারাপ জিনিসটাই দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখানে আছি বলে হয়তো ফেরত দিতে পারলাম, যদি এখান থেকে কোথাও চলে যেতাম হয়তো আর দিতে পারতাম না, জিনিসটাই আমার নষ্ট হয়ে যেত পুরো, আর টাকাগুলো আমাদের জলেই যেত। আর এইভাবে যে মানুষকে এরকম ঠকিয়ে যে বিজনেস করে সত্যি জানতাম না। তবে আজকে তোমাদের বলতে বাধ্য হলাম, কারণ প্রায় 3-4 মাস হয়ে গেল জিনিসটা এখানে পড়ে আছে, মানে দিয়ে আসা হয়নি। আজকের দিয়ে এসেছি আর জিনিসপত্রগুলো সব গোছাচ্ছি, তো তোমাদেরকে তাই ভাবলাম যে না আজকে তোমাদের শেয়ার করি এই কথাটা। আগে ভাবছিলাম তোমাদের দেখাবো জিনিসটা কতটাই ক্ষতি করে দিয়েছে। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমাদের রান্না বান্নাও হয়ে গেছে। আর ওটা যে বাটছিলাম না, এটা হচ্ছে লাউ পাতার বাটা। তো বেটে দেখো এখানে পেঁয়াজ রসুন এগুলো ভেজে নিয়েছিলাম, লঙ্কা এগুলোর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর আমাদের দুষ্টুটা দেখো কেমন অভিনয় করছে। তো চলো আজকে মেনুগুলো তোমাদেরকে দেখাই। আর তার এত সময় ধরে যে আমার যে সকল বন্ধুরা পাশে ছিল তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো অনেকটা দেরি হয়ে গেলো, আজকের ব্লগটা এখানেই রাখছি। টাটা, সবাই খুব ভালো।